আমাদের এই লাইফস্টাইলটা হলো যারা এখনও রুগী না তাদের জন্যে, যেন সে রুগী না হয়। তারপরেও দেখা গেছে বহু মানুষ আমাদের এই লাইফস্টাইল যারা ফলো করে তারা সব রোগ থেকে এখন মুক্ত। কেন? কারণ এই নিয়ম মানলে তার রোগ হবে কিভাবে? যেই রোগ অনিয়ম করে হয়, যে রোগের মূল কারণ বেশি খাওয়া, বারবার খাওয়া, ব্যায়াম না করা, টেনশন করা, রাত জাগা, নিয়ম না মানা, অনিয়ম চলাফেরা করা, ডিসিপ্লিন না মানা, নিজের যত্ন না নেওয়া, ঘাসে না হাঁটা, রোদে না যাওয়া, নিজেকে সময় না দেওয়া, এটা কীভাবে ওষুধ দিয়ে ভালো হবে? এটা কি সম্ভব? তা এখন আপনারা সেই রোগ ওষুধ দিয়ে কমাচ্ছেন যেই রোগ আপনি নিজেই বানাইছেন অনিয়ম করে, এটা সম্ভব না। এটা এই জাতি যত তাড়াতাড়ি বুঝবে ততই মঙ্গল, যত দেরি করবে ততই তারা প্রতারিত হবে। তো যাক, যারা ফেসবুকে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং সবাই শেয়ার করবেন ভিডিওটা এবং সবাইকে আহ্বান করবেন।
JK Lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।